সহ মানে সহযোগী বা মোর পরামর্শদাতা আছে, নারায়ণ দা আছে, মেম্বার, হ্যাঁ তো সহযোগী নারায়ণ দা আছে, মাস্টারমশাই ছিলেন এতক্ষণ, তারপরে ওই সদানন্দ দাস
উনি হচ্ছেন রাজবংশী ভাষা একাডেমির সচিব।
উনি সচিব রয়েছেন। সবার সম্মিলিত প্রচেষ্টাই হবে এটা, নিজস্ব কোনো ব্যাপার
মানে আমাদের অলরেডি বেশ কিছু পরিকল্পনা গত মিটিংগুলোতে হয়ে গেছে। আগামী তিন চার পাঁচ তারিখে Coochbehar এর Coochbehar ডিস্ট্রিক্টে প্রথম ডিকশনারি ওয়ার্কশপ শুরু হচ্ছে দিনহাটা নৃপেন্দ্রনাথ স্মৃতি পাঠাগারে। আমরা Coochbehar ডিস্ট্রিক্টে পাঁচটা সাব ডিভিশনে তিন দিন করে আমরা ডিকশনারি ওয়ার্কশপ রাখছি। সেটা আগেও ডিসিশন ছিল, সেটা কন্টিনিউ থাকবে। তারপরে আগামী আঠাশ তারিখ যে মিটিং আছে, নতুন চেয়ারম্যান এবং মেম্বারদের নিয়ে আবার নতুন পরিকল্পনা হবে। কিন্তু একটা কাজ আমাদের অলরেডি কন্টিনিউ চলছে, সেটা ডিকশনারি ওয়ার্কশপ।
না।
কি এসেছে?
ওনার সঙ্গে আমি ফোনে যোগাযোগ করেছি, উনি ফোনটা ওই সময় রিসিভ করেনি। আমি হয়তো দেখা করবো ওনার কাছে, অবশ্যই সুপরামর্শ নিব। ওনার পূর্ব অভিজ্ঞতা আমাকে নিশ্চয়ই শেয়ার করবেন, আমি ভীষণভাবে উপকৃত হবো সেটা হলে।
মানে দুজনে মিলে একসাথে এবং সকলকে নিয়ে একসাথে কাজ করার পরিকল্পনা রয়েছে আগামী দিনে।
সবাইকে নিয়েই কাজ করবো, দুজনে মিলে নয়, সবাইকে নিয়ে। মুই প্রথমে একটা গরিব কৃষক পরিবারের চ্যাংড়া হইয়া মোর উপর যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানীয়া মমতা ব্যানার্জি মহাশয়া এই গুরুদায়িত্ব অর্পণ করেছে, এটা একদিকে খুবই খুশি। মুই তো মন থেকে শ্রদ্ধা ধন্যবাদ জ্ঞাপন করে দিচ্ছি ওনার চরণত। কিন্তু এটা যতটা না খুশি তার থেকে বেশি চিন্তা রয়েছে এটা দায়িত্ব সঠিকভাবে পালন করাটা। এই পালন করার ক্ষেত্রে সবার আশীর্বাদটা মোর দরকার, সুপরামর্শ দরকার, এটাই মুই আজকে কামনা করি সবারটে। আর আমার রাজবংশী ভাষা, প্রাণের ভাষা, মাটির ভাষা, বিশ্ব দরবারে এটা সঠিকভাবে তুলে নেওয়া, তুলে ধরা। আজকে রাজবংশী ভাষায় ছোট ছোট কিছু দেখবেন, মুই একটা উদাহরণ দেন, একটা ছোট্ট গান, যেমন জলপাই বাড়িয়ে দে রে বাপুই একটা গান আছে, ওটা এখানে দেখবেন এটা একটা লাইনও কতটা রাজবংশী ভাষার মাধুর্যতা, গভীরতা তাহলে বুঝতে পারবেন। লাইনটা এমন যে তুইও দুইটা নেড়ে বাপুই মুখও দুইটা দে, এই একটা ছোট্ট লাইন, এটা দিয়া তাহলে দেখো কেমন মানে বুঝাইছে। প্রথমে কিন্তু কইছে তুই আগত নে পরে মুখ দে, এটা কিন্তু কয় নাই মুখ আগত দুইটা দে, থাকলে নিস পরে, না থাকলে নাই। মানে একটা গানের লাইন দিয়া রাজবংশী মানুষের মনের যে উদারতা, রাজবংশী মানুষের কেমন মন, সেটাই কিন্তু প্রকাশ পাইছে। তো এই যে রাজবংশী মানুষের কৃষ্টি কালচার, গান, ভাষা বিশ্ব দরবারে সুন্দরভাবে উপস্থাপনা করা, বিশ্ব দরবারে রাজবংশী ভাষার সর্বোচ্চ সম্মানের জায়গা নিয়ে যাওয়া, এটাই মোর ভবিষ্যৎ পরিকল্পনা আছে।
এই যে নতুন পদ পেয়েছেন, কোনো অন্যরকম চিন্তা ভাবনা রয়েছে যে এতদিন তো কাজ হয়েছে রাজবংশী ভাষা একাডেমি নিয়ে কাজ করেছে, আপনার কি নিজস্ব কোনো চিন্তা ভাবনা রয়েছে এই বিষয়ে?
একটা বিষয় এটা আমি পরিষ্কার করলাম, নিজের চিন্তা ভাবনা বলে কিছু হয় না, এটা সম্মিলিত প্রয়াস, সম্মিলিত চিন্তা, ভালো ভালো এটা সুচিন্তন ব্যক্তিত্ব আছে, অনেক গুণীমানী ব্যক্তি আছেন, সবাই সুন্দরভাবে মোক সহযোগিতা করবে, সুন্দর সুন্দর পরামর্শ দিবে, সেই পরামর্শের ভিত্তিতেই পরিকল্পনা গ্রহণ হবে। এটা নিজস্ব পরিকল্পনা বলে কিছু হয় না।
প্রথম কি কাজ করতে চলেছেন আগামীতে, কি কি কাজ করতে?
হ্যাঁ, এইটা দেখো, সদ্য আজকে মুই অফিসে আসলাম, শুক্রবারে একটা মিটিং ডাকা আছে, মিটিংয়ে বসে আমরা সিদ্ধান্ত নেব যে আগামী দিনে পরিকল্পনা কী হবে, কাজ কী হবে। আজকে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.